প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে। এটা কেউ কেউ সরাতে পারবে না।
একটি বুলেট কি পারে একটি স্বপ্নকে থামিয়ে দিতে, নাকি সেই রক্ত থেকেই জন্ম নেয় হাজারো নতুন প্রাণ? রাজধানীর রাজপথ আজ অশ্রুসিক্ত, যেখানে চিরনিদ্রায় শায়িত হলেন এক অসম সাহসী তরুণ যোদ্ধা। কেন প্রধান উপদেষ্টা বললেন, আমরা তাকে বিদায় দিতে আসিনি? আট মাস বয়সী নিষ্পাপ শিশু ফিরনাস কেন আজ পুরো জাতির বিবেকের কাছে এক বিশাল প্রশ্নচিহ্ন? শনিবারের তপ্ত দুপুর, কিন্তু মানুষের ঢল থামার নাম নেই। ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউ থেকে সংসদ ভবনের চারপাশ আজ লোকে লোকারণ্য। উদ্দেশ্য একটাই, বিপ্লবী তরুণ শরীফ ওসমান হাদিকে শেষবারের মতো দেখা। সর্বস্তরের মানুষের এই উপস্থিতি যেন বলে দিচ্ছিল, হাদি কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন এই সময়ের এক প্রতীক। ইনকিলাব মঞ্চের এই মুখপাত্রের জানাজায় অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন ছাত্র, শিক্ষক ও সাধারণ মানুষ। এমনকি পরিবহন মালিকরা স্বতঃস্ফূর্তভাবে ফ্রি বাস সার্ভিস দিয়ে মানুষকে পৌঁছে দিয়েছেন জানাজার ময়দানে। জানাজার ঠিক আগে মঞ্চে দাঁড়ালেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। তার কণ্ঠে ছিল গম্ভীর শোক আর আগামীর প্রতিজ্ঞা। তিনি স্পষ্ট ভাষায় বললেন, আমরা আজ এখানে ওসমান হাদিকে বিদায় জানাতে আসিনি। হাদি মরেনি, সে আমাদের প্রত্যেকের হৃদয়ে বেঁচে থাকবে। তারই বক্তব্যে উপস্থিত হাজারো মানুষের চোখ ভিজে ওঠে। বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সেখানে উপস্থিত থেকে শহীদ হাদির প্রতি সম্মান প্রদর্শন করেন। সবার মুখে একটাই কথা, হাদির অসমাপ্ত কাজগুলো আমাদের এই বাস্তবায়ন করতে হবে। ভিডিওর এই অংশটি সবচেয়ে হৃদয় বিদারক। জানাজা পড়ালেন হাদির বড় ভাই মৌলানা আবু বক্কর সিদ্দিক। তিনি যখন মাইক হাতে নিলেন, পুরো ময়দান নিস্তব্ধ হয়ে গেল। তিনি স্মৃতিচারণ করলেন হাদির আট মাস বয়সী সন্তান ফিরনাসের কথা।
আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স। ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন, ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন, যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে। আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন, যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে। আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরনাস, বিপ্লবী এবং সাহসী। সম্মানিত ভাইয়েরা, আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না।
আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে। আমার ভাই বোন তারা পাগল হয়ে যাচ্ছে। আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদি। আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে।
হাদির মৃত্যু কেবল একটি দুর্ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। গত বারোই ডিসেম্বর পুরানা পল্টনে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এরপর ঢাকা থেকে সিঙ্গাপুর দীর্ঘ লড়াই শেষে তিনি না ফেরার দেশে চলে যান। হাদির ভাইয়ের একটি প্রশ্ন আজ পুরো জাতির, প্রকাশ্য দিবালোকে গুলি করে খুনিরা কিভাবে সীমান্ত পার হয়ে যায়? কেন সাতান্ন ঘণ্টা সময় পেয়েও তাদের ধরা গেল না? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সতর্ক করে বলেছেন, এই হত্যাকাণ্ড নিয়ে যেন কেউ নোংরা রাজনীতি না করে, বরং খুনিদের বিচার নিশ্চিত করাই হোক এখন প্রধান লক্ষ্য। ঝালকাঠির এক মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া হাদি ছিলেন অত্যন্ত মেধাবী ও আদর্শবান। ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে শিক্ষা শুরু করে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেন। শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নিয়েছিলেন তিনি। কেবল পাঠ্য বই নয়, সমাজ ও রাষ্ট্রের সংস্কার নিয়েও তিনি ভাবতেন। তার বন্ধু ও সহকর্মীদের মতে হাদি ছিলেন এমন একজন মানুষ যিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকতেন এবং ছাত্রদের অধিকার আদায়ে সম্মুখ সারিতে থাকতেন। হাদির এই হত্যাকাণ্ড আন্তর্জাতিক মহলেরও দৃষ্টি আকর্ষণ করেছে। হিউম্যান রাইটস ওয়াচ তাদের বিবৃতিতে এই ঘটনাকে মত প্রকাশের স্বাধীনতার উপর চরম আঘাত হিসেবে উল্লেখ করেছে। তারা স্পষ্ট করে বলেছে, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের এই সন্ধিক্ষণে এ ধরনের সহিংসতা কাম্য নয়। আগামী বছরের নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা বজায় রাখা এবং খুনিদের দ্রুত শাস্তির আওতায় আনা এখন সরকারের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। অবশেষে জানাজা শেষে হাদির নিথর দেহ নিয়ে যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশেই চিরনিদ্রায় শায়িত হলেন এই তরুণ বিপ্লবী। হাদি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এক বিশাল দায়িত্ব। তার রক্তমাখা শার্ট যেন আজ এক নতুন বাংলাদেশের শপথ। আমরা দোয়া করি আল্লাহ যেন হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। বন্ধুরা, শহীদ ওসমান হাদির এই আত্মত্যাগ আপনাদের কেমন লেগেছে? কমেন্ট বক্সে অন্তত একবার আমিন লিখে হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বিপ্লবের গল্পটি সবার কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।
ওসমান হাদির নামাজে জানাজা হবার কথা আজ। তার এই নামাজে জানাজাকে কেন্দ্র করে আবার কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টির পরিকল্পনা আছে কিনা এই প্রশ্নটা করে রাখা দরকার। কিছু প্রতিষ্ঠান ভাঙচুর হয়েছে, কিছু ঝামেলা হয়েছে, কিন্তু তার চাইতে বেশি কিছু, কি বেশি কিছু সেটা নিয়ে কথা বলতে চাই। বিশেষ করে একটা রাজনৈতিক দল যাদেরকে আমরা দায়িত্বশীল মনে করি, এনসিপি, তাদের কয়েকজন সদস্যের কয়েকটা স্ট্যাটাস আমি একটু পড়তে চাই, সেটা এক ধরনের ইন্ডিকেশন দেয়। এবং এনসিপি যেহেতু এটাকে ডিসোন করেনি, তাই তাদের এই স্ট্যাটাসগুলো আলোচনার দাবি রাখে। তার আগে দুটো ইস্যু নিয়ে একটু কথা বলবো। গতকাল সর্বশেষ উদীচীর কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে। এর আগের দিন ডেইলি স্টার, প্রথম আলো এবং ছায়ানটে আগুনের পরও এই আগুনটা দেয়া হলো। মানে সরকার, আমরা একটা অ্যাড দেখতাম, নাকে তেল দিয়ে ঘুমা, সরকার নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন। আরেকটা জরুরি ব্যাপার একটু বলে রাখা দরকার, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ জনাব নুরুল কবির ডেইলি স্টার ভবন থেকে বেরোনোর সময় হেনস্থার শিকার হয়েছেন। আমরা এই দৃশ্য দেখার জন্য বেঁচে ছিলাম, বেঁচে আছি। কিছু তৃতীয় শ্রেণীর ফালতু লোক, I repeat, তৃতীয় শ্রেণীর ফালতু লোক কতগুলো ফালতু হুজ্জতি করার জন্য গেছে ওসমান হাদির মৃত্যুর এই ঘটনার সুযোগ নিয়ে। যখন নুরুল কবির নামছেন, তাকে অত্যন্ত ডেরোগেটরি মন্তব্য করছেন, তার শরীরে হাত দিয়েছেন। জনাব নুরুল কবির যেটা মনে করেছেন, আমি মনে করি তার নিজস্ব চিন্তা বা বিশ্লেষণটা ঠিক না। তিনি বলছেন যে যারা এটা করেছে তারা সম্ভবত তাকে চিনতে পারেনি। আমি বরং উল্টো বলতে চাই, জনাব নুরুল কবিরকে চিনেই তারা কাজটা করেছেন, কারণ সাম্প্রতিক সময়ে নুরুল কবির বিশেষ একটা গোষ্ঠীর বিরুদ্ধে, ডানপন্থী একটা রাজনৈতিক দল এবং গোষ্ঠীর বিরুদ্ধে খুবই কঠোর ভাষায় সমালোচনা করছেন, এবং এই সমালোচনা করা মানেই হচ্ছে সেই মানুষটা টার্গেটে পরিণত হবেন। আমি মনে করি সেটারই শিকার তিনি হয়েছেন, এবং এই শিকার হওয়ার মাধ্যমে তিনি আসলে গৌরব অর্জন করেছেন। এটা তার জন্য হিউমিলেটিং কিছু না। কেউ কেউ বলেন হেনস্থা, হ্যাঁ ওনাকে হেনস্থা করা হয়েছে, কিন্তু উনি অপমানিত হননি নিশ্চয়ই। একজন অ্যাক্টিভিস্ট যিনি তার একটা রাষ্ট্রের পক্ষের অবস্থান জানান দেন, রাষ্ট্রবিরোধীরা তাকে শত্রু মনে করবে এবং পেলে তাকে নানা কিছু করার চেষ্টা করতে পারে, কখনো পেটাতে পারে বা খুনও করে ফেলতে পারে। সুতরাং এটা গৌরবের ব্যাপার। অথচ এই মানুষটাকে আমরা বহু বহু বছর থেকে বহু বছর থেকে আমরা যখন মাত্র বাংলাদেশে টকশো শুরু হতে দেখেছি, টকশোতে মানুষজন কথা বলতেন, তখন নুরুল কবির আসছেন কিনা, সেই টকশোতে তিনি কি বলছেন সেটা দেখার জন্য বসে থাকতাম। আমাদের রাজনৈতিক বোঝাপড়ার একটা বিরাট অংশ আমরা পেরেছি, কিভাবে অ্যানালাইজ করতে হয়, কিভাবে বুঝতে হয় জিনিসগুলো, কিভাবে ভেতরের খবর নিজের মতো করে বুঝে নেওয়ার চেষ্টা করতে, এগুলো সব নুরুল কবিরের, উনি একমাত্র তা বলছি না, সম্ভবত প্রথম নামটাই তিনি। তো সেই মানুষটা যিনি নিরলসভাবে প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, আজকে যারা হেনস্থা করতে যাচ্ছে, আমি প্রায় বলি যে ইদানিং আমি ফেসবুকেও কিছু বিরাট সব বিপ্লবী দেখি যাদেরকে আমি পাঁচ আগস্টের আগে দেখি নাই, সত্যিই দেখি নাই। এই নুরুল কবির বছরের পর বছর, বছরের পর বছর যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলে গেছেন। আমি আগেও বলেছি, আজকে লোভ সামলাতে পারছি না যেহেতু তার প্রসঙ্গে কথা উঠল। এক এগারো যখন হয় এদেশের মানুষজন এটাকে দারুণভাবে সমর্থন করেছিলেন, কি খুশি অনেকের মধ্যে। এই একমাত্র ব্যক্তি জনাব নুরুল কবির, তাকে আমি দেখেছি, আমার মনে আছে তিনি এটার বিরুদ্ধে কথা বলেছেন। একটা পর্যায়ে চ্যানেলগুলোকে চাপ দিয়ে তাকে সবকিছু থেকে সরিয়ে নেওয়া হয়েছিল, একটা পর্যায়ে তিনি আসতে পারতেন না, কিন্তু তাকে থামানো যায়নি।
এই হচ্ছে নুরুল কবির। সে নুরুল কবির আজকে হেনস্থার শিকার হন এই বাংলাদেশে। কারা কারা করতে পারেন আপনারা বুঝতে পারেন, নুরুল কবির কাদের বিরুদ্ধে কথা বলেন আপনারা সবাই জানেন, আমরাও জানি। সুতরাং তাদের ব্যাপারে আমরা যেন ভবিষ্যতে সতর্ক থাকি। এবার যে ইস্যুতে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো ওসমান হাদির জানাজাকে ঘিরে কিছু হতে পারে কিনা। দেখুন, এটা একটা মর্মান্তিক ব্যাপার। হাদি মারা গেছেন, তার ব্যাপারে আমরা শোক শুরু করতে করতে বা শোক নিয়ে শোক প্রকাশ করব, শোক জ্ঞাপন করব, এটা হতে হতেই দুটো পত্রিকা অফিসে এবং একটা সাংস্কৃতিক কেন্দ্রে হামলা হয়ে গেল। ফলে আলোচনা সেদিকে চলে গেল। আজ ওসমান হাদির জানাজা হবে, আমরা তার জন্য দোয়া করব, কিন্তু তার আগে এই শঙ্কা নিয়ে আলোচনা করতে হচ্ছে, এই জানাজাকে ঘিরে কি কিছু ঘটতে পারে? শোনা যাচ্ছে এই জমায়েতটা বড় করে এই জমায়েতের মধ্য দিয়ে সোকল্ড বিপ্লব, বিপ্লবী সরকার, এরকম কিছু ধারণা অন্তত দেওয়ার চেষ্টা করা হতে পারে, যদি সেটা ঘোষণাও না করে দেওয়া হয়। আমি শুরুতে বলছিলাম এনসিপির অন্তত তিনজন নেতার স্ট্যাটাস আমার সামনে এসছে, আমি একটু পড়ে শোনাতে চাই। তারা কি বলতে চান তাদের দলকে ক্লিয়ার করতে হবে। জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি শুধুমাত্র রেভলিউশন এই কথাটা লিখে একটা স্ট্যাটাস দিয়েছেন। এরপর জনাব সাইফ মুস্তাফিজ লিখেছেন, সবাই দায়িত্ব নিন, বিপ্লব চূড়ান্ত করে এবার ঘরে ফিরবো আমরা, ঐক্যবদ্ধ হন, জুলাই চলমান। সার্জিস আলমের দুটো স্ট্যাটাস এরকম, বিপ্লবকে সম্পূর্ণ করতে হবে, যা না করতে পারার আক্ষেপ ছিল তা পূর্ণ করতে হবে। আমি সার্জিস আলমের এইটা নিয়ে একটু বেশি কথা বলতে চাই। যা না করতে পারার আক্ষেপ ছিল তা পূর্ণ করতে হবে, মানে কি আক্ষেপ ছিল, কার আক্ষেপ ছিল আমি আসলে জানি না। না করতে পারার আক্ষেপ এবং বিপ্লবকে পূর্ণাঙ্গ করতে সাইফ তাই বলছেন, এবং নাসিরউদ্দিন পাটোয়ারি শুধু রিভলিউশন লিখে স্ট্যাটাস দিয়ে রেখেছেন। তার মানে অসম্পূর্ণ আছে। প্রথম কথা হচ্ছে এটা একটা বিপ্লব। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই ডিবেটটা হয়েছে, আমি এটার একটা পক্ষে আছে, সেটা হচ্ছে এটা বিপ্লব না, এটা একটা গণ অভ্যুত্থান, এটা একটা মাস আপরাইজিং, সত্যিকার গণ অভ্যুত্থান। সেই গণ অভ্যুত্থান শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এরপর আমাদের একটা গণতান্ত্রিক প্রসেসে চলে যাওয়ার কথা। কিন্তু কেউ কেউ এটাকে বিপ্লব টিপ্লব বলার চেষ্টা করেছেন, যেটা আসলে সরকারি চাকরি পাওয়ার একটা কোটা সংস্কার আন্দোলন ছিল। আমি জানি এটা বলার সাথে সাথে অনেকের খুব গায়ে লাগবে, হঠাৎ করে মনে হবে যে আমি কি বলছি, আমি আন্ডারমাইন করছি এই গণ অভ্যুত্থানকে। এটুকু বলি, শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ সময় লড়াই এবং এই গণ অভ্যুত্থানের খুব ক্ষুদ্র একটা হিস্সা আমারও আছে, সেটা থেকেই বলছি। তারপরও এটা একটা গণ অভ্যুত্থান, কিন্তু বিপ্লব বানানোর চেষ্টা, কারণ বিপ্লবের সাথে একটা বিপ্লবী সরকারের সম্পর্ক আছে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একজন গুরুত্বপূর্ণ তাত্ত্বিক এই ব্যাপারে তত্ত্ব দেওয়ার চেষ্টা করেছেন এবং তার মাউথপিস দেশে এবং বিদেশে বসে অনেকে এটাকে অ্যাম্পলিফাই করেছেন। তারা চেয়েছেন এই ধরনের একটা সরকার হোক। এ ধরনের সরকারের উদ্দেশ্য খুব সিম্পল ছিল, দেশের ক্ষমতাকে, রাষ্ট্র ক্ষমতাকে কবজা করে ফেলা।
সেটা হতে পারেনি। সেটা হওয়ার পথে যারা যারা বাধা হয়েছেন তারাই তাদের শত্রুতে পরিণত হয়েছেন, সেনাপ্রধান হয়েছেন, বাধা হয়েছেন। তিনি চেয়েছেন সাংবিধানিক পথে দেশ থাকুক, নির্বাচন হোক অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, তিনি শত্রু। জনাব আসিফ নজরুলের পদত্যাগ এখনো এখনো চাওয়া হচ্ছে, তার প্রধান কারণ, বা আমরা এইভাবে বলবো একমাত্র কারণ, তিনি ও দেশটাকে সাংবিধানিক প্রসেসের মধ্যেই রাখতে চেয়েছিলেন। তিনি যেহেতু আইনের অধ্যাপক, ওই সময় সম্ভবত তিনি রোল প্লে করেছিলেন। এনসিপি অসম্পূর্ণ বিপ্লব বা না করতে পারা যা, এটা বলতে কি বোঝাচ্ছে স্পষ্ট করতে হবে। এইরকম কোনো চেষ্টা যদি আগামীকাল হয়, এটা দেশকে স্পষ্ট নৈরাজ্যের দিকে আরো বেশি ঠেলে দেওয়ার চেষ্টা হবে বলে আমরা মনে করি। সরকারের খুব কঠোর কঠোর অবস্থান নেওয়া উচিত হবে এর বিরুদ্ধে। ডেইলি স্টার প্রথম আলো ভাঙার কোনো কারণ ছিল না সরকার যদি সতর্ক হতো। ওসমান হাদি হঠাৎ করে গানশট ইনজুরিতে মুহূর্তে মারা যাননি, ছদিন পর মারা গেছেন। এমনকি তিনি তার মৃত্যুর আগের দিন প্রধান উপদেষ্টা তার স্ট্যাটাসে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং জানিয়েছেন অবস্থা খুব খারাপ। সো উনি একেবারেই শেষ অবস্থায় তখন ছিলেন। তাহলে এই জায়গাগুলো কোনটা কোনটা টার্গেটেড হতে পারে আমাকে তালিকা দিতে বললে আমি তালিকা দিতে পারি। আর সরকারের এত গোয়েন্দা সংস্থা, এত চোখ, এত কান, তারপরও সরকার সেটা করেনি। এটা ক্ষমার অযোগ্য অপরাধ, এর দায় ডক্টর ইউনূসকে নিতে হবে। আগামীকালও যদি এ ধরনের কিছু ঘটে এবং সেটা যদি ঘটে যেতে পারে, ইনফ্যাক্ট এই প্রশ্ন তুলতে হবে যে ডক্টর ইউনূসের সরকার তার নেতৃত্বে এই ধরনের একটা নৈরাজ্য তৈরির পক্ষে আছেন কিনা, এই জবাব তাকে দিতে হবে। তার সমর্থন আছে কিনা এই প্রশ্ন আমরা করব। আরেকটা কথা একটু বলতে চাই, কোনোভাবে আগামীকালের পর ঢাকায় আর কোনো জমায়েত হতে দেয়া যাবে না। সরকার অপরাধীদের গ্রেফতার করা পর্যন্ত শাহবাগ ধরে রাখতে হবে, দেশ অচল করে রাখতে হবে। এই ধরনের দাবি দেওয়া নৈরাজ্য সৃষ্টি করা ছাড়া আর কিছুই না। আমাদের মনে রাখতে হবে নির্বাচনের ইশতেহার হয়ে গেছে, এখন এই ধরনের জমায়েতের আর প্রয়োজন নেই। ওসমান হাদির মৃত্যুর পর রাগ, ক্রোধ, ক্ষোভ সব ছিল, আমরা সেটা জানিয়েছি, গতকাল জানিয়েছি, আজ জানাবো এবং সরকারকে তার কাজ করতে দেব। কোনোভাবেই সরকারের উচিত হবে না আজকের পর আর কোনো জমায়েত হতে দেয়া। এটার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং আমরা যারা মনে করছি না বুঝে এসব জমায়েতে যাচ্ছি তাদের মনে রাখতে হবে এই জমায়েতগুলোকে কেন্দ্র করেই আসলে কোনো একটা বাজে কিছু ঘটানোর চেষ্টা হচ্ছে। ডেইলি স্টার প্রথম আলোতে হামলা কিভাবে হলো? একটা মিছিল যাচ্ছিল শাহবাগের দিকে বাংলা মোটর হয়ে, ওর মধ্যে কিছু লোকজন এটাকে ডাইভার্ট করে এদিকে নিয়ে এসে এই বীভৎস কাণ্ড ঘটিয়েছে। সো এই জমায়েতগুলো এই সময় খুবই রিস্কি ব্যাপার, সরকারের উচিত হবে না হতে দেয়া। আর আমরা যারা আমরা যারা এর মধ্যে আছি, এর মধ্যে থাকি, যারা যারা সম্ভব আমরা যেন সতর্ক থাকি যে এই ধরনের জমায়েত থেকে যাতে এমন কিছু না ঘটে যেটা রাষ্ট্রের স্থিতিশীলতাকে নষ্ট করে। আর আমি আবারও বলছি, এনসিপির সর্বোচ্চ নেতারা, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, ওসমান হাদির মৃত্যুর পর যখন এই হাঙ্গামা চলছিল ডেইলি স্টার প্রথম আলোতে, তারা তাদের জায়গা থেকে মোটামুটি চেষ্টা করেছেন জনগণকে শান্ত করার জন্য। কিন্তু তাদেরই নেতারা যখন এই ধরনের বক্তব্য দেয়, মন্তব্য করে, সেই ব্যাপারে তাদের ক্ল্যারিফিকেশন জরুরি, বা তাদেরকে দিয়ে যদি তারা এটাকে ওন না করেন তাহলে যারা দিয়েছেন তাদেরকে দিয়ে দুঃখ প্রকাশ করানো জরুরি। তাদের এই ধরনের স্ট্যাটাসের গুরুত্ব জনগণের কাছে আছে, অন্তত কনফিউশন তৈরি তো করেই, এই ব্যাপারটা তাদের মাথায় রাখতে হবে।